আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে একটা ভাইরাল রেসিপি শেয়ার করব। এই ভিডিওটা প্রায় মাস দুয়েক আগে করা হয়েছিল, বাট আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আজ আপনাদের সাথে শেয়ার করব ব্রুকলি দিয়ে ডিম অমলেট। তার জন্য এখানে আমি বড় সাইজের একটা ব্রুকলি নিয়েছি। তার মাঝখান থেকে শুধু আমি ফুলগুলা নিয়ে নিব। ফুলগুলা নেওয়া হয়ে গেলে একটু ধুয়ে নিব আর চলে যাব ফুলগুলা একটু ভাপে দেওয়ার জন্য। তার জন্য এখানে আমি প্যানের মধ্যে বেশ খানিকটা পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে এর মধ্যে আমি ফুলগুলা দিয়ে দিব আর দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ। তারপর আমি ফুলগুলা প্রায় এইট্টি থেকে নাইনটি পারসেন্ট সিদ্ধ করে নিব। ব্রুকলি সিদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগে না, দুই থেকে তিন মিনিট সময় লাগে। সিদ্ধ করা হয়ে গেলে এখন আমি ফুলগুলা উঠিয়ে নিব। এখন আমি এই ফুলগুলা ছুরির সাহায্যে একদম ছোট ছোট করে কেটে নিব। যতটা চিকন করে আপনারা ব্রোকলিগুলা কেটে নিতে পারেন ততই ভালো। চাইলে আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন। ব্রোকলিগুলা কেটে নেওয়া হয়ে গেলে এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম। তার মধ্যে আমি দুইটা ডিমের সাদা অংশ নিয়ে নিব আর হলুদ কুসুমটা আমি উঠিয়ে রেখে দিব, এটা পরবর্তীতে ব্যবহার করব। দুটো ডিমের সাদা অংশ নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী লবণ, দুই চা চামচের মতন একদম চিকন করে পেঁয়াজ কুচানো, দেড় চা চামচ কাঁচামরিচ কুচানো, দুই চা চামচ ধনিয়া পাতা কুচানো, আর ওইখানে আমি দিয়েছিলাম হাফ চা চামচের মতন কালো গোলমরিচের গুঁড়ো, তবে ওইটা হয়তো স্কিপ হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখন আমরা চলে যাব অমলেটগুলো তৈরি করার জন্য। তার জন্য এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণের তেল, আপনারা বাটার ইউজ করতে পারেন। তারপর প্যানটা গরম হয়ে আসলে এখন আমি অমলেটটা দিয়ে দিব। ডিমের মতন গোল শেপ করে এখানে আমি ব্রোকলিটা দিয়ে দিব। তারপর উপর থেকে ছিটিয়ে দিব কিছুটা কালো গোলমরিচের গুঁড়ো। তুলে রাখা কুসুমগুলো একটা একটা করে উপরে দিয়ে দিব আর দিয়ে দিব কিছুটা কালো গোলমরিচের গুঁড়ো, তাহলে সুন্দর দেখা যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লো হিটে রেখে ডিমগুলো ভেজে নিব। চুলার আঁচ একদম লো রেখে পাঁচ থেকে ছয় মিনিট করে কিন্তু ভেজে নিতে হবে। ডিমটা কিন্তু উল্টানো যাবে না, এইভাবে আপনারা ডিমটা ভেজে নেবেন। তবে আমার ভাই এত তর নাই, আমি পাকনামি করে কি করছি, ডিমটা উল্টিয়ে দিয়েছি আর ডিমের একদম চোদ্দোটা বেজে গেছে। এটা তো অমলেট হয়ই নাই, ডিম ভাজা হয় নাই। তো যাই হোক, টেস্টের ব্যাপারে আসি। এটা যদি আপনারা ডায়েটের জন্য খেতে চান তাহলে ঠিক আছে, আপনারা খেয়ে নেবেন, বাট এটা একদমই মজা না। তবে আমার মতন শখের বসে একদিন বানাতেই পারেন। তবে টেস্ট আবার এত খারাপ না, মোটামুটি খাওয়া যায়। যারা ডায়েট করেন তারা আবার সকালের নাস্তা হিসেবে এটা রাখতে পারেন।